আমাদের বাড়িতে টাইগার মুরগি আর হচ্ছে বয়লার মুরগি দুইটাই আছে। এদের জন্য খাবার রেডি করতেছি।
বেশি করে দাও, রাতে আর রাতেও খাবে,
না, বেশি করে দেওয়া যাবে না, বেশি করে দিলে এরা ফালায় দেয়।
রাতে আবার দিবা।
না, রাতে দেবো না। এই যে এটা হচ্ছে টাইগার মুরগির খাবার, একটু চালও দিয়ে দিচ্ছি এখানে। এরা প্রচুর খাবার খায়। আর এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির খাবার। আমাদের বাড়িতে ব্রয়লার মুরগি আছে প্রায় হচ্ছে নয় থেকে সরি নয়টাই আছে, এগারোটা কিনেছিলাম আমরা, দুইটা মারা গিয়েছে, একটা মারা গিয়েছে আর একটা হচ্ছে কুকুরে খেয়ে খেয়ে ফেলছে।
আর একটা
আর আছে এখন নয়টা। এগুলো আপনাদের না, নয়টা আছে, দুইটা, একটা মারা গেছে আর একটা কুকুরে কুকুরে খাইছে।
তিনটা তো মরে যাবে।
এগুলোর খাবারগুলো দিচ্ছি, এগুলোর ঘরগুলো আপনাকে একটু দেখাই। এই যে আসেন, এই এখানে রাখি আমরা। এটা হচ্ছে এখানেই দুইটা মুরগি থাকে, টাইগার মুরগি আর হচ্ছে টাইগার মুরগি আর হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার ব্রয়লার মুরগিগুলোকে একটু ছেড়ে দিয়েছি, এগুলো লতা পাতা খাচ্ছে। এই যে টাইগার মুরগি, এগুলোকে একটু আমরা এখন খাবার দিব। খাবারের জন্য পাগল হয়ে আছে, খাবারের জন্য পাগল হয়ে আছে একদম। দেখেন কি শুরু করে দিছে। এই খাও, খাচ্ছে, দেখেন কি সুন্দর। এদের জন্য এখন আমরা পানি নিয়ে আসি। কি দেখো তোমরা খাও। এরা চলে এসেছে, এই যে দেখেন খাবারের জন্য পাগল হয়ে গেছে। খাও, নয়টা ঢুকছে না? এই যে দেখেন অনেকদিন পর এরা খাচ্ছে মনে হচ্ছে না। এরা সকালেও দিয়েছিলাম, দুপুরেও দিয়েছিলাম, এখনো দিচ্ছি। দেখেন এরা কি পরিমাণ ক্ষুধার্ত, এরা খালি খায় আর খায়। হ্যাঁ, খালি শরীরে মাংস দিয়ে ভরা। এই হলো ব্রয়লার মুরগি।